জীবনে কিছু করতে পারতেছি না। এত দুঃখ, এত কষ্ট নিয়ে আমি কেমনে বেঁচে থাকব? এই অসফলতার জীবনে কখনো কি আমি সফলতার দেখা পাবো না? আমার এই যাবতীয় কষ্ট আমি কাকে বুঝাবো? এর থেকে ভালো আমি আমার জীবনটাই শেষ করে দিই।
কিরে বন্ধু, কি করতেছিস এগুলা? চল, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে। কিরে বন্ধু, তুই এগুলা কি করতে যাচ্ছিলি?
তুই তো সব কিছু জানোস আমার ফ্যামিলির বিষয়ে, আর পার্সোনাল বিষয় তো তুই জানোসই।
তুই পার্সোনাল বিষয়ের জন্য, সামান্য পারিবারিক ঝামেলার জন্য তুই তোর জীবনটা দিয়ে দিবি? জীবন কি ভাই এত সস্তা? তুই জীবন দিয়ে দিতে চাচ্ছিলি যে?
ভাই, এটা ছাড়া আমার আর কোনো রাস্তা ছিল না।
আরে বন্ধু, জীবনে সমস্যা থাকবে ভাই, জীবনে সমস্যা ছাড়া কি কোনো জীবন হয়? সমস্যা সমাধান না করে তুই যদি জীবন দিয়ে দিস, জীবনের সমস্যাগুলো সমাধান করবে কে? সব তোর পরিবার, সবকিছুকে তো তোকেই তো দেখতে হবে। তোর ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা আছে, এগুলাকে দেখতে হবে না তোর থেকে? এত তাড়াতাড়ি তুই তুই যদি জীবন হার মেনে যাস, তোর বাকি জীবন কি করবি তুই? আমরা আছি, চল, সাথে জয় করবো সব সমস্যা। মনে কষ্ট আনিস না।
এই বন্ধুরা আছে বলেই আমরা হার মেনে যাওয়া থেকে পুনরায় বেঁচে থাকার মনোবল পাই। তারা যদি সঠিক সময় প্রেরণা দিয়ে পাশে না থাকতো, হয়তো অনেকে ভুল সিদ্ধান্ত নিয়ে নিতাম।